সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন শুনানির পর আইনজীবী খুনের প্রেক্ষিতে উদ্ভূত সংকট নিরসনে সরকারের পদক্ষেপ জানতে চেয়েছে হাইকোর্ট। বৃহস্পতিবার এ বিষয়ে পদক্ষেপ জানাবে রাষ্ট্রপক্ষ। অন্যদিকে ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ বলেছেন, অপরাধ প্রমাণিত হলে অপরাধী ব্যক্তির বিচার হবে, কোনো সংগঠনকে এজন্য দায়ী করা উচিত হবে না।
ইসকন ইস্যুতে সরকারের অবস্থান ও দেশের সার্বিক পরিস্থিতি বৃহস্পতিবারের মধ্যে জানাতে অ্যাটর্নি জেনারেলকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এ নিয়ে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির যেন অবনতি না হয় সে বিষয়েও সরকারকে সতর্ক থাকতে বলেছে আদালত। বুধবার সকালে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায়ের হাইকোর্ট বেঞ্চ এই নির্দেশনা দেন। এর আগে ইসকন নিষিদ্ধের আবেদন জানিয়ে চট্টগ্রামে আইনজীবী সাইফুল আলমকে হত্যাসহ সার্বিক পরিস্থিতি আদালতের নজরে আনেন এক আইনজীবী। একটি দৈনিক পত্রিকার খবর আদালতে উপস্থাপন করে এ বিষয়ে নির্দেশনা চান তিনি। এমন প্রেক্ষাপটে আদালত অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানের বক্তব্য শোনে। এ বিষয়ে রাষ্ট্রপক্ষকে বৃহস্পতিবারের মধ্যে অগ্রগতি জানাতে বলা হয়েছে। এদিকে বুধবার দুপুরে চট্টগ্রাম সার্কিট হাউজে আয়োজিত এক আলোচনা সভায় যোগ দিয়ে কোনো অপরাধীর জন্য কোনো সংগঠন বা কোনো দল কিংবা কোনো গোষ্ঠীর বিরুদ্ধে আঙুল না তোলার আহ্বান জানান ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা। এ সময় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র জানান, অপরাধী যেই হোক না কেন চট্টগ্রামবাসী তার বিচার করবে। ধর্মকে পুঁজি করে আওয়ামী লীগ সহিংসতা সৃষ্টির পায়তারা করছে বলেও মন্তব্য করেন চট্টগ্রামের mayor. Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।